আর এই যে আজকে নিয়ে চলে এসেছে এরকম জ্যান্ত মাছ। এই গরমকালে আমাদের বরফের মাছ খুব কম খাওয়া হয় জানো তো, একটু জ্যান্ত মাছটাই বেশি খাওয়া হয়। আজকে এই মাছ দিয়ে একটু ঝোল বানাবো সবজি দিয়ে। ব্যাস, সমস্ত মাছ ভেজে নিয়েছি, আর এখন হবে ওই মাছের তেলেই দিয়ে দেবো সজনা ডাঁটা। এই সজনা ডাঁটা নাকি খুব উপকারী জানো। আর এই গরমকালে তো আমাদের একদিন দুদিন ছাড়াই এরকম ডাঁটা, নয় পোস্ত, নয় মাছের ঝোল, নয় তেঁতো দিয়ে মানে উচ্ছে দিয়ে তরকারি, এরকম হতেই আছে। ব্যাস, ডাঁটাগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলু। এর মধ্যেই একটা ছোটো সাইজের পেঁয়াজ দিয়ে দেবো। মাছেতে একটুখানি না পেঁয়াজ দিলে একটা কীরকম গন্ধ ছাড়ে।
আর এই তরকারিটার মধ্যে কোনো রকম আমি আদা রসুন এসব দিইনি, তো আজকে শুধু টমেটো দিয়েই আর বানাবো ঝোলটা, ঝিঙে আলু ডাঁটা দিয়ে মাছ। আর এখানে ওই যে গরম জল বসিয়ে দিয়েছি, তো সব কিছু ডাঁটাগুলো ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, ঝিঙে আর ভাজাভাজি করিনি, ওটা এমনিই দিয়ে একটুখানি এর সঙ্গেই আলুর সঙ্গেই আর কি কষে নিয়েছি। আর এই গরমের সময় একটুখানি মশলা কম দেওয়া তরকারিগুলো বেশ খেতে ভালো হয় জানো তো, তো তার জন্যেই এরকম করে বানালাম। ব্যাস, সবজিগুলো সমস্ত কিছু ভালো করে কষে নিয়ে আর গরম জলটা দিয়ে দিলাম। একটু ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো, ব্যাস আজকের তরকারি রেডি হয়ে যাবে। এই সমস্ত কিছু সবজি দিয়ে একটু পাতলা পাতলা ঝোল করলেও বেশ খেতে ভালো লাগে, কিন্তু আজকে আর পাতলা ঝোল করব না। এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, একটুখানি মাখা মাখা তরকারিটা বানাবো, একদম ঝোল করব না। আর সবজির সঙ্গে মাছটা ভালো করে সিদ্ধ হয়ে গেলেই ব্যাস আজকের মাছের তরকারি একদম রেডি।